নমস্কার বন্ধুরা, Bong Archita ইউটিউব চ্যানেলে আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভোরবেলা ঘড়িতে বাজে তখন ঠিক 4:30, আর আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য ছিল Mayapur. এই ট্রিপে আমরা ছিলাম চার সঙ্গী, আমি, আমার হাজবেন্ড, শ্বশুর ও শাশুড়ি। তাই শ্বশুর শাশুড়িকে নেবার জন্য আমরা প্রথমে আসি শ্বশুর বাড়িতে। আমরা সবাই ভয় পাচ্ছিলাম অত সকালবেলা ইনড্রাইভ পাবো কিনা। তারপর যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আমরা সবাই ইনড্রাইভে উঠে পড়লাম আর চারজন মিলে রওনা দিলাম এসপ্ল্যানেডের উদ্দেশ্যে। এমনিতে কোনোদিনই ভোরবেলায় উঠতে পারি না, আর এইদিকে ঘুরতে যাব বলে সারা রাত তো ঘুমই হয়নি। সারা রাত ঘুম হয়নি বলেই হয়তো আজকে ভোরবেলায় ওঠার পরে দেখতে পেলাম প্রকৃতির শোভাটা, কারণ এই সকালটা হয়তো আমার কোনোদিনই সেরকমভাবে দেখা হয়ে ওঠে না। বিশেষ করে এই সকালের কলকাতা কোনোদিনই আমার তো নর্মালি দেখা হয় না, কিন্তু এই ঘোরার সুবাদেই এই কলকাতা ভোরবেলায় দেখা হয়ে গেল। যদিও এখন তো ভালোই গরম পড়ে গেছে, আর সামনেই যেহেতু শরৎ, তাই আকাশে কিন্তু মেঘের ভেলা ভেসেই চলেছে। ইনড্রাইভ থেকে নেমে আমরা সোজা হাঁটতে থাকলাম আমাদের যেখানে বাস স্ট্যান্ড ছিল সেই দিকে। আমাদের একটা বড় ভুল হয়ে গিয়েছে, বাস স্ট্যান্ডটা এক্স্যাক্টলি কোন দিকে ছিল সেটা বুঝতে না পারার জন্য আমরা ক্রমশ হেঁটেই চলেছি। ইনড্রাইভ নিয়ে ভেতরে অনায়াসেই চলে আসতে পারতাম, শুধুমাত্র কারোর কাছে একটু লোকেশনটা ভালোভাবে জেনে নিলেই হতো। তখন আসলে কারোর মাথাটাই অতটা কাজ করেনি। আসলে বাস ছাড়ার সময় হয়ে এসেছিল বলে আমরা খুবই তাড়াহুড়ো করছিলাম। স্ট্যান্ডে ঢোকার সাথে সাথে দেখি বাসও ক্রমশ বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে আসছে। তারপর হাজবেন্ড বলল, বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টারটা কোথায় আছে, চলো ঘুরে দেখে নাও। প্রথমে ভেবেছি দিনটা যেহেতু রবিবার, তাই বাস স্ট্যান্ডে গিয়ে হয়তো সেরকম লোক দেখতে পারবো না। এসে তো দেখি অগণিত মানুষ এখানে বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছে। এইদিকে জানেন তো বাংলা স্ট্রিট যে টিকিট কাউন্টারটা রয়েছে সেখান থেকে দীঘা, নামখানা, কাকদ্বীপ, বকখালি, মুকুটমণিপুর, মন্দারমণি সমস্ত জায়গারই দেখলাম বাস ছাড়ে। ধর্মতলা প্রত্যেকবার এলেও বাস স্ট্যান্ডে যদিও আসা হয়, কিন্তু এতগুলো যে বাস এখান থেকে ছাড়ে অথবা টিকিট কাউন্টারটা যে এই দিকে সেটা কোনোদিনও ঘুরে দেখা হয়নি। এই ছিল আমাদের 2x3 non AC seater. ঘড়িতে বাজে তখন ঠিক 6:15, আর বাস ছেড়ে দিল ধর্মতলা বাস স্টপেজ থেকে। এত সকালবেলায় ধর্মতলা কোনোদিনও যেহেতু আসেনি, তাই এবার প্রথম দেখে কিন্তু হকচকিয়ে গেছি যে এত মানুষ এত ভোরবেলায় উঠেও এখানে আসতে পারে। ধর্মতলা থেকে বাস ক্রমশ এগিয়ে চলেছে শিয়ালদা মানিকতলার দিকে। আমাদের বাস ছাড়ার সঙ্গে সঙ্গে দেখি শ্যামলী, রবি পরিবহন, গ্রিন লাইন সমস্ত বাসগুলো যাত্রীদেরকে নামিয়ে আবার বাস স্ট্যান্ডের দিকে ক্রমশ এগিয়ে আসছে।
এদিকে যাওয়ার সময় দেখি শ্রীভূমিতে যে দুর্গাপুজো হয় তার বাঁশ কাটানো কিন্তু শুরুও হয়ে গিয়েছে। যদিও মা আসার আর বেশি দিন বাকি নেই। বাস নিজস্ব গতিতে এগিয়ে চলেছে কৃষ্ণনগরের দিকে। আর এইদিকে এক্সপ্রেসওয়ের রাস্তা কিন্তু খুবই ভালো ছিল। বারাসাত, মধ্যমগ্রামে এইসব রাস্তাগুলো একটু ঠিকঠাক না থাকলেও বাকি রাস্তাটা কিন্তু পুরোটাই ভালো ছিল। এদিকে দেখি কল্যাণীর এক্সপ্রেসওয়ের রাস্তা কত ভালো হয়ে গিয়েছে। শিলিগুড়ি যাওয়ার সময় এই রাস্তার অবস্থা বেহাল দশা ছিল। টোটো যাবার জন্য দেখি এখানে রাস্তা ভাগ করে দেওয়া হয়েছে। বাইরে ঠান্ডা গরম হাওয়া খেতে খেতে আমার তো দু চোখের পাতা এক হয়ে আসছে। ঘুম ভাঙতেই চোখ খুলে দেখি আকাশের মেঘগুলো যেন মনে হচ্ছে হাতে ধরা যাবে, আর সামনের এই সবুজ প্রকৃতির সাথে মেঘের ভেলাগুলো যেন এক অপূর্ব দৃশ্য তৈরি করছে। যদি বাড়ি থেকে টিফিন আনতে ভুলেও যান অথবা টিফিন আনা সম্ভব না হয়, এই বাসে এলে কিন্তু টিফিনের কোনো সমস্যা হবে না। কৃষ্ণনগর পান্থতীর্থতে এই বাস দাঁড়িয়ে যায় 20 থেকে 25 মিনিটের মতো। তখনই আপনারা অনায়াসেই ব্রেকফাস্ট সেরেও ফেলতে পারবেন। আমরা যেহেতু বাড়ি থেকে ব্রেকফাস্ট নিয়ে এসেছিলাম, তাই আমরা বাসেই ব্রেকফাস্ট সেরে নিয়েছি। এই হলো সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে বাস মায়াপুরে প্রবেশ করে। এতদিন ধরে ইউটিউবের বিভিন্ন চ্যানেলে যারা বাসে করে আসতেন তাদের ভিডিওই দেখতাম, আজ নিজের চোখেই সেই রাস্তা দেখতে পেলাম। ছোটবেলায় যখন Mayapur আসতাম তখন ওই ট্রেন নৌকো করেই Mayapur আসতে হতো, তখন তো আবার এই বাসের সুব্যবস্থাটা ছিল না। মায়াপুরে ঢোকার পর বেশ কিছু কিছু জায়গায় চৈতন্যদেবের অনেক মন্দির রয়েছে। মায়াপুরের টুরিস্ট স্পট হিসাবে এই সমস্ত মন্দিরগুলিকেই কিন্তু গণ্য করা হয়। ফাইনালি আমাদের বাস চলে এলো Mayapur মন্দিরের কাছে। মন্দিরের চূড়াটা দেখার পর মনে যে কি অদ্ভুত শান্তি অনুভব হচ্ছে, যেটা আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। নামহট্ট ভবনের 1 নম্বর বিল্ডিংয়ের পাশ দিয়ে বাস প্রবেশ করছে ইস্কন মন্দিরের ভেতরে।
আর নামহট্ট ভবনটা এর আগে আমি ইউটিউবে বহুবার দেখেছি, এছাড়াও গুগল ম্যাপেও দেখেছিলাম। আমি নামহট্ট ভবনেও রুম বুকিংয়ের জন্য ফোন করেছিলাম, কিন্তু ওনাদের এখানে এসেই রুম বুকিং করতে হয়। নামহট্ট ভবনের সেকেন্ড বিল্ডিংটা পার হওয়ার সাথে সাথেই বাঁ দিকে দেখুন রয়েছে প্রচুর কাঠ, আর এই কাঠগুলোই জ্বালানি হিসাবে কাজে লাগানো হয় রান্নার কাজে। এর আগে আমি যখন মায়াপুরে এসেছিলাম তখন এই গীতা ভবন তৈরি হচ্ছিল, আর এখন দেখলাম গীতা ভবন সম্পূর্ণরূপেই তৈরি হয়ে গিয়েছে। গীতা ভবনের ঠিক অপোজিটেই রয়েছে ঈশ্বরদান ভবন আর বংশী ভবন। আমাদের গাড়ি এসে দাঁড়ালো বংশী ভবনের সামনে যে মাঠটা রয়েছে সেই মাঠের সামনে। আবার বাস যখন ছাড়ে তখন কিন্তু ওই লোকেশন থেকেই বাস ছাড়ে। প্রত্যেক শনি ও রবিবার আপনারা এসি ও নন এসি দু ধরনেরই বাস পেয়ে যাবেন। চলুন এবার তাহলে এগিয়ে যাই আমাদের যেখানে রুম বুকিং করা ছিল সেই দিকে। বাস থেকে নামার সাথে সাথেই কিন্তু খুব গরম লাগছিল, কারণ বাইরে প্রচণ্ড গরম। কলকাতার ওয়েদারের সাথে মায়াপুরের ওয়েদারের আকাশ পাতাল তফাৎ। আমাদের রুম বুকিং করা হয়েছিল গদা ভবনে। আমাদের ঠিক করা হয়েছিল যদি গদা ভবনে রুম পাওয়া যায় তবেই আমরা Mayapur যাব। ঠাকুরের অশেষ টানে আমরা অনেকবার চেষ্টা করার পরে এই ফাইনালি রবিবার দিনকেই আমরা বুকিং পেয়ে গিয়েছিলাম এই গদা ভবনে। গদা ভবনে অনলাইন বুকিং আর অফলাইন বুকিং দুটোই হয়। অফলাইন বুকিং বলতে যদি আপনারা সামনে এসে বুকিং করেন, মানে অন স্পট এসে বুকিং করেন, তবে কিন্তু যদি রুম অ্যাভেলেবেল থাকে আপনারা সেই ক্ষেত্রে রুম পেয়ে যাবেন। আমরাও অনেকগুলো ডেট দেখেছিলাম কিন্তু রুম অ্যাভেলেবেল কোনোদিনও পাইনি। যাই হোক, অবশেষে আমরা রুম অ্যাভেলেবেল পেয়েছি যেই ডেটে, সেই হিসেব করেই আমাদের ট্রিপ ফাইনাল করা হলো। কঞ্চ ভবনের ভাড়া যেহেতু অতিরিক্তই, তাই গদা ভবনকেই আমরা সাজেস্ট করলাম যে এখানেই যদি রুম পাওয়া যায়, কারণ বয়স্ক মানুষ নিয়ে গেলে এতটা তো হাঁটা সম্ভব নয়। চলুন আপনাদেরকে 211 নাম্বার রুমটা দেখিয়ে দিই। আমাদের তো দুটো রুম বুকিং করা হয়েছিল, একটা রুমে ছিল শ্বশুর শাশুড়ি আর আরেকটা রুমে আমরা দুজন। ঢোকার পরেই দেখলাম কি সুন্দর দুটো বিছানা। আগে ট্রলি সিস্টেম করা ছিল, মানে একটা বেডের তলা থেকে আরেকটা বেড টানা হতো, তো এখন সেই দুটো বেডকেই আলাদা করেই রাখা হয়েছে।
আর এখানে রুমটা ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও এখানে দুটো ভাগবত গীতাও দেওয়া হয়েছে। বাবা মায়ের রুমটা যেহেতু ফার্স্ট ফ্লোরে পড়েছিল, তাই এখানে দুটো জানলা দেওয়া ছিল। এছাড়াও রুমের ভেতরে ছিল একটা ডাস্টবিন। আপনারা এখানে এলে কিন্তু বেড কভার পাবেন না, আপনারা কিন্তু চাইলে বেড কভার সঙ্গে ক্যারি করেও আনতে পারেন। প্রত্যেকটা ঘরে মশার জন্য এখানে মশার ধূপও দিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা বাথরুমে আপনারা পেয়ে যাবেন ওয়েস্টার্ন টয়লেটের সিস্টেম। প্রত্যেকটা বাথরুমে একটা করে হ্যান্ড ওয়াশ আর একটা করে টাওয়াল প্রোভাইড করা হয়েছিল। বাবা মায়ের রুমটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। চলুন এবার আমাদের রুমে প্রবেশ করা যাক। গদা ভবনে যেহেতু দুটো বিল্ডিং, আমরা রুম পেয়েছিলাম সেকেন্ড বিল্ডিংয়ে, আর বাবা মায়ের রুমটাও ছিল সেকেন্ড বিল্ডিংয়ে। আমরা দুটো রুম নিয়েছিলাম যেহেতু, তো একটা দিয়েছিল ফার্স্ট ফ্লোরে আর একটা দিয়েছিল গ্রাউন্ড ফ্লোরে। আমাদের রুম নাম্বার ছিল 217। চলুন আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই রুমের ভেতরে কী কী রয়েছে। এখানেও দুটো সিঙ্গেল সিঙ্গেল বেড দেওয়া রয়েছে। এছাড়াও রয়েছে দুটো পিলো, দুটো কুশন। আর এইদিকে রয়েছে জানলায় নেট দেওয়া। প্রত্যেকটা ঘরেই জানলায় নেট ও দরজার নেট আপনারা পেয়ে যাবেন, যাতে মশা অথবা পোকামাকড় বাইরে থেকে ঢুকতে না পারে। মায়াপুরের এই সিস্টেমটা আমার বেশ ভালো লাগে। যতবারই গেছি এই জিনিসগুলো কিন্তু কোনোদিনও খামতি হয়নি। এছাড়াও প্রত্যেকটা রুমে ওনারা 5 লিটারের জলের জার দিয়ে দেন। জলের জার দেওয়ার সাথে সাথে এখানে গ্লাস আর জগ দুটোই আপনারা পেয়ে যাবেন। নিচের ঘরের মতো ওপরের ঘরেও রয়েছে একটা নোংরা ফেলার ডাস্টবিন। আর এটাও রয়েছে সম্পূর্ণ ওয়েস্টার্ন টয়লেট। রুমের ভেতরটা যেহেতু গরম ছিল, যেহেতু তার উপরে কোনো ঘর নেই, তাই জন্য জানলা খুলে দিলাম আর সঙ্গে সঙ্গে নেটের যে জানলাটা ছিল সেটাকেও খুলে দিয়েছিলাম। বাইরের ঠান্ডা হাওয়াটা ঘরের ভেতরে প্রবেশ করতে করতে ঘরটাও বেশ ঠান্ডা হয়ে গেল। আমাদের রুম থেকে গীতা ভবনের ওপরের দিকে দুটো ফ্লোর দেখা যায়। গীতা ভবনের সাথে সাথে নামহট্ট ভবনেরও দুটো বিল্ডিং দেখা যাচ্ছিল আমাদের রুম থেকে। ব্যালকনিতে আসতেই দেখি মন্দিরের এই সুন্দর অপরূপ চূড়া, আর যা কিনা আকাশের নীল রঙের সাথে একদমই ম্লান হয়ে গেছে। চলুন এবার স্নান টান সেরে ফ্রেশ হয়ে নেই। ফাইনালি স্নান টান সেরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে।
স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। যাকে দেখার জন্য বিয়ের পর থেকে এতদিন অপেক্ষা করতে হয়েছে আমাকে, আর তার ধামে এসে তাকেই দেখবো না তা তো হতে পারে না। তাই জন্য সোজা চলে এলাম মন্দিরে। প্রত্যেকবারের মতো মন্দিরের ভেতরে এবারেও জুতো আর ফোন অ্যালাউ নয়, তাই আমরা এক এক করে সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করে ভালোভাবে মন্দিরের ঠাকুর দর্শন করে নিলাম। মন্দিরে ঢোকার জন্য রয়েছে দুটো লাইন, একদিকে রয়েছে পুরুষ আর একদিকে মহিলা। মন্দিরে ঢোকার সময় ওনারা আপনাকে ফুল চেক করে নেবে যাতে আপনার কাছে কোনো মোবাইল রয়েছে কিনা অথবা ল্যাপটপ এই সমস্ত জাতীয় কোনো কিছু রয়েছে কিনা সেটা ওনারা দেখে নেবেন। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলতেই তো ভুলে গেছি, মন্দিরে যাবার আগেই আমরা এই গদা ভবনে প্রসাদ খাওয়ার জন্য মহাপ্রসাদের কুপন কেটে নিয়েছিলাম। কি যে ভিড় কি বলবো, লাইন যে এত ঘোরায় এই প্রথম আমার চোখে দেখা। ইউটিউবের এত ভিডিওতে কোনোদিনও কিন্তু এত লাইন আমার চোখে পড়েনি। সামনেই যেহেতু রাধাষ্টমী, তাই জন্য মন্দির চত্বরে প্রচুর ভিড় ছিল। একে একে আমরা মহাপ্রসাদও গ্রহণ করে নিলাম। মহাপ্রসাদের মধ্যে ছিল ভাত, ডাল, তরকারি, রুটি, পনিরের সবজি, একটা করে বেগুনি আর পায়েস। তারপর আমরা এই সুস্বাদু প্রসাদ সবাই গ্রহণ করে নিলাম। এখানে আপনারা মেঝেতে বসেও খেতে পারবেন, এছাড়াও এখানে চেয়ার টেবিলেরও ব্যবস্থা রয়েছে। এখানে এমন নয় যে বয়স্ক মানুষরাই চেয়ার টেবিলে বসবে আর অল্প বয়সেরা মেঝেতে বসবে। আপনারা যে কোনো বয়সেরই হন না কেন অবশ্যই আপনারা চেয়ার টেবিলে বসে খেতে পারবেন। খাওয়া দাওয়া করার পর নিজের যে থালাটা ছিল সেই থালাটাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে পাতাটাকে ফেলে দিতে হবে। তারপর হাত মুখ ধুয়ে এক্সিট দিয়ে আপনারা কিন্তু বাইরে বেরোতে পারবেন। আর এই জায়গায় এখন অনেকগুলোই কলের ব্যবস্থা করা হচ্ছে, কারণ এত দর্শনার্থীদের ভিড় আর এখানে কলের পরিমাণ কিন্তু অনেকটাই কম, সেই জন্য দুদিকের দেওয়ালেই কিন্তু আরও বেশি করে কিন্তু কলের ব্যবস্থা করছেন। এক্সিট গেট দিয়ে বেরিয়ে রুমে গিয়ে আবার কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নিলাম, কারণ বিকাল হতে না হতেই আবার তো মন্দিরের উদ্দেশ্যে বেরোতে হবে। আবার রেডি সেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। ভাদ্র মাসের পূর্ণিমা যেটা পড়ে সেই পূর্ণিমাতে এখানে রয়েছে বিশাল মহোৎসব, তার জন্য এখানে বিশাল বড় করে প্যান্ডেল করা হচ্ছে।
মন্দিরের ভেতর যেহেতু ফোন অ্যালাউ নয়, তাই বাইরে থেকেই মন্দিরের ভেতরে গৌরাঙ্গ মহাপ্রভুর সমস্ত মূর্তিগুলো দর্শন করছিলাম। তাই মনে হলো আপনাদের সঙ্গেও সেই সমস্ত কিছুই শেয়ার করি। বিকেল হতে হতেই বহু বিদেশিদের নাম কীর্তন শুরু হয়ে যায়, আজকেও তার খামতি নেই। নাম কীর্তন শুনতে শুনতে আমরা আবার চলে এলাম মন্দিরের কাছে। আর এদিকে আপনারা যারা আসতে পারছেন না, দূর থেকেই নৃসিংহদেবকে দর্শন করে নিন। যদি আপনারা ইস্কন মন্দিরের লাইভ দেখতে চান, তাহলে mayapur.tv-তে গিয়েও আপনারা ইস্কন মন্দিরের সরাসরি লাইভ দেখতে পারবেন। মন্দির থেকে বেরিয়ে সোজা চলে এলাম গদা ভবনে প্রসাদের উদ্দেশ্যে। সকালের মতো রাতেও এখান থেকে প্রসাদ গ্রহণ করে নিলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।